আটের দাগে আছে ABC একটি সমকোণী ত্রিভুজ হলে sin square A plus sin square B plus sin square C এর মান নির্ণয় করো। ABC একটি সমকোণী ত্রিভুজ হলে sin square B plus sin square A plus sin square B plus sin square C এর মান নির্ণয় করো। তাহলে মনে করলাম এটা সমকোণী ত্রিভুজ ABC, এটা 90 ডিগ্রি, এ কোণ এবং সি কোণ মিলে 90 ডিগ্রি। এখানে মনে করি সমকোণী ত্রিভুজ ABC এর কোণ বি 90 ডিগ্রি ধরলাম, আমরা এখানে এ নাম দিতে পারতাম, একই রকম আসতো। তো কোণ বি সমান 90 ডিগ্রি, অতএব কোণ বি যদি 90 ডিগ্রি হয়, কোণ এ প্লাস কোণ সি এটা মিলে আর 90 ডিগ্রি, এই দুটো মিলে 90 আর এটা 90, 90 90 হলো 180। তো তাহলে কি হলো, তাহলে বি সমান পেলাম 90 ডিগ্রি, এ এবং সি মিলে পেলাম 90 ডিগ্রি। এবার আমাকে বের করতে হবে sine square A plus sine square B plus sine square C, sine square A plus sine square B plus sine square C এর মান বের করতে হবে। তো এখানে দেখো কোণ বি 90 ডিগ্রি, তাহলে আমি লিখব sine square A plus sine square C plus sine square B সমান sine square A plus sine square C আছে। আমি চাইলে এখান থেকে লিখতে পারি যে সি সমান 90 ডিগ্রি মাইনাস এ লিখতে পারি, এ আর সি এর যোগফল 90 ডিগ্রি, তাহলে সি সমান লিখতে পারি 90 ডিগ্রি মাইনাস এ। সি এর জায়গাতে লিখবো sine 90 degree minus A plus এটা হলো সাইন স্কোয়ার বি, বি কোণের মান দেখো এখানে 90 ডিগ্রি আছে, তাহলে আমি 90 ডিগ্রি বসিয়ে দিলাম, সমান এটা sine square A sine 90 degree minus theta, এটা হবে কস থিটা, অর্থাৎ cos square A plus sine 90 degree এর মান 1। তাহলে আমরা জানি একটা সূত্র আছে সাইন এবং কসের মধ্যে, sine square theta plus cos square theta এটা সমান 1, এই সূত্রটা আমরা জানি। তাহলে এখান থেকে এই পর্যন্ত এর মান 1 হবে, প্লাস এখানে 1 অলরেডি আছে, তাহলে 1 আর 1 2, তাহলে অতএব Sine square A plus sine square B plus sine square C এটা সমান 2।